প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে থাকছে ইগল টিমের জনপ্রিয় নাটক এতিম ছেলে ইমান এই নাটকের 2 নম্বর পর্ব কবে আসবে, এটা থাকছে আজকের ভিডিওতে। এতিম ছেলে ইমান এই নাটকের 2 নম্বর পর্ব কবে আসবে এটা জানার জন্য আজকের ভিডিও আপনারা না টেনে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, তাহলে আপনারা সবাই জানতে পারবেন এতিম ছেলে ইমান এই নাটকের 2 নম্বর পর্ব কবে আসবে। প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। দর্শক, দেখতে দেখতে ইতিমধ্যেই ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে এতিম ছেলে ইমান এই নাটকটি রিলিজ দেওয়া হয়েছে। নাটকটিতে অভিনয় করেছেন সবুজ আহমেদ এবং স্পর্শিয়া মিম, আরও অনেকে এই নাটকে অভিনয় করেছেন। আপনারা যারা এখনো পর্যন্ত এতিম ছেলে ইমান এই নাটকটি দেখেননি, তারা eagle premier station YouTube channel থেকে সবাই দেখে আসুন। আর প্রিয় দর্শক, আপনারা কে কে ইতিমধ্যেই এতিম ছেলে ইমান এই নাটকটি দেখেছেন, তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন এতিম ছেলে ইমান এই নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর প্রিয় দর্শক, আপনারা কে কে এতিম ছেলে ইমান এই নাটকের 2 নাম্বার পর্বের জন্য অপেক্ষা করতেছেন, তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের মূল্যবান কমেন্টের জন্য অপেক্ষায় থাকব। প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন এইবার জেনে নেওয়া যাক এতিম ছেলে ইমান এই নাটকের 2 নাম্বার পর্ব কবে আসবে। এতিম ছেলে ইমান এই নাটকের 2 নাম্বার পর্ব আসবে আগামী 10 তারিখ রোজ সোমবার বিকেল 3টা 30 মিনিটে ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে নাটকটি রিলিজ দেওয়া হবে। আশা করি প্রিয় দর্শক আপনারা সবাই বুঝতে পেরেছেন, না বুঝে থাকলে আমি আবারও বলছি, এতিম ছেলে ইমান এই নাটকের 2 নাম্বার পর্ব আসবে আগামী 10 তারিখ রোজ সোমবার বিকেল 3টা 30 মিনিটে ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে নাটকটি রিলিজ দেওয়া হবে। এতিম ছেলে ইমান এই নাটকের 2 নাম্বার পর্ব যদি আপনারা সবাই দেখতে চান, তাহলে আপনারা সবাই আগামী 10 তারিখ রোজ সোমবার বিকেল 3টা 30 মিনিটে ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে আপনারা সবাই চোখ রাখুন। আশা করি প্রিয় দর্শক আপনারা সবাই বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এতটুকুই ছিল। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।